ভারতীয় মানুষ খারাপ, আবার ভারতীয় কিছু মানুষ বলে যে বাংলাদেশের মানুষ খারাপ। মানুষ কেউই খারাপ না, ভালোবাসা তো ভাই ভেতর থেকে আসে, তার কাটা দিয়ে কি ভালোবাসা আটকাতে পারবে কেউ বলেন? তো ওই বাস কন্ডাক্টর যখন আমার ফোনটি ফেরত দেন, আমি ওনাকে ওনার প্রতি এতই আশ্চর্য হই ওনাকে দেখে যে আমার ফোনটা রিল্যাক্সে, মানে কোনো অসুবিধা নেই, একবারও লোকানো চোরানো তো কোনো ব্যাপারই নাই, সামনে করে এসে আমার হাসি মুখে ফোনটা আমাকে দিয়ে দিল। তার জন্য তো উনি কিছু দাবিও করেননি আমার কাছ থেকে। প্লাস আমি ভুল করেছিলাম ওখানে, আমি ওখানে ওনাকে একজন ভারতীয় হয়ে একজন বাংলাদেশি নাগরিককে আমি ওনাকে ধন্যবাদ দিতেও ভুলে গেছি। মানে পরবর্তীকালে যদি আমার কোনো দিন ওনার সাথে দেখা হয়, আমি পার্সোনালি ওনাকে ধন্যবাদ দেওয়ার চেষ্টা জানাবো, কারণ তো এটা আমার ফল্ট ছিল একটা, যেহেতু উনি আমার অত বড় একটা উপকার করেছিলেন, কারণ ওটাই সম্বল, ওটাই আমার রাতের খাবারই বলা চলে ফোনটা। এখন সবাই জানেন যে একটা ফোন কতটা গুরুত্বপূর্ণ। এদিক থেকে ওই ব্যক্তি, ওই বাস কন্ডাক্টর ভাইয়া যে আমাকে এত হেল্প করেছেন ওই জিনিস আমার ফোনটি ফেরত দিয়ে, আমি তো একটা মানুষের চিন্তাধারা, একটা মানুষের ধারণা, আমার আমার একজন ভারতীয় হিসাবে আমার বাংলাদেশের প্রতি যেমন ধারণা ছিল, আমি নেট মাধ্যমে, ইন্টারনেট বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেরকম ভিডিও দেখি বাংলাদেশের ভিতরে, যেরকমভাবে মানুষ কোনো একটা জিনিস মানুষকে ঠকানো, বাটপাড়ি করা, এরকম তো ভরি ভরি নিউজ আপনাদের দেশের মিডিয়ার মাধ্যমে ঘুরে বেড়ায়। তো এ থেকে তো স্বাভাবিক আমার একটা ভুল বা ভ্রান্ত ধারণা থাকতেই পারে, কিন্তু এরকম কোনো আমি পরিস্থিতিতে বাংলাদেশে গিয়ে এত এত যাবৎ আমি যতবার গিয়েছি, যতদিন থেকেছি, কখনোই আমার সামনে এরকম কোনো কিছু ঘটেনি। প্লাস উপরন্তু মানুষ আমাকে সাহায্য করতে এসেছেন। তো ওই ব্যক্তি, ওই বাস কন্ডাক্টর ভাইয়া যখন আমাকে ফোনটা ফেরত দেন, তার জন্যে তাহলে দেখুন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের ভিতরে যদি এত বাটপারেতা, চোর স্যাচোর এরকম মানসিকতা কি সবার আছে বলেন? নেট মাধ্যম, ফেসবুক, মিডিয়াতে মাঝে মাঝে দুই একটা এরকম চলে আসে, এটা তো স্বাভাবিক, সব দেশেই আছে, বাংলাদেশেও আছে, আমাদের দেশেও আছে, এ নিয়ে তো কোনো সংশয় নেই। তার ভিতরেও ভালো মানুষ তো সব জায়গায় আছে ভাই, খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। তো আমি এনাদেরকে তো আর খারাপ বলতে পারি না বলেন। বাইরের থেকে যত লোকই বলুক যে বাংলাদেশের মানুষ ভালো না, ইন্ডিয়ারও অবভিয়াসলি ইন্ডিয়ার মানুষও বাংলাদেশকে ভালোবাসে, ভালোবাসে তো তা নাই, ভালোবাসে না এমন তা নাই।
ফেসবুক কিংবা ইউটিউবের ভিডিও দেখে একটু বেশি উত্তেজিত হয়ে পড়েন। তো এগুলো অ্যাকচুয়ালি বাস্তব রিয়ালিটিতে অতটা চোখে পড়ে না, অতটা দেখা যায় না, শুধুমাত্র নেট জগতেই দেখা যায়। মানুষের ভালোবাসা, মানুষের প্রতি একটা মানুষের ভালোবাসা, একজন ভারতীয়ের প্রতি একজন বাংলাদেশির ভালোবাসা, একজন বাংলাদেশির প্রতি একজনের একটা একজন ভারতীয়ের ভালোবাসা সর্বদা গ্রাউন্ড লেভেলে যখন বাস্তব রিয়ালিটি দুজন দুজন সামনাসামনি মুখোমুখি হবেন, তখন দেখবেন এরকম বিদ্বেষ, জাতি বিদ্বেষ বলেন, বর্ণ বিদ্বেষ বলেন, কোনো কিছুই নেই, শুধুমাত্র আছে শুধু ভালোবাসা। আর যেটা দিয়েই একমাত্র আবার বাংলাদেশ আর ভালোবাসার যে নেট জগতে যে একটি দ্বিধা, উভয়ই, এ বলে আমি খারাপ, এ বলে এও খারাপ, এ বলে বাংলাদেশ বলে তো বাংলাদেশের মানুষ যদি বলে যে ভারতীয় মানুষ খারাপ, আবার ভারতীয় কিছু মানুষ বলে যে বাংলাদেশের মানুষ খারাপ। মানুষ কেউই খারাপ না, শুধু আমাদের এই তার কাটার মাধ্যমে দুটো ভাগ করে দেওয়ার মাধ্যমে একটা শুধুমাত্র একটা দেশের ভেতরে, একটা যেই জায়গার যে ভৌগোলিক অবস্থানের ভিতরে এদিকেও বাংলা ভাষা, ওইদিকেও বাংলা ভাষা, ওদিকেও বাংলা কথা, বাংলায় কথা বলে, এদিকের মানুষও বাংলায় কথা বলে, তাহলে সেখানে শুধুমাত্র একটি তার কাটা দিয়ে কিভাবে দুটো ভাগে ভাগ করে দেওয়া যায়? তাদের সংস্কৃতি, তাদের রীতি রীতি রীতিনীতি সব কিছুই এক, তাহলে কিভাবে একটা তার কাটা দিয়ে সব কিছু আলাদা করা যায় বলেন? ভালোবাসা তো ভাই ভেতর থেকে আসে, তার কাটা দিয়ে কি ভালোবাসা আটকাতে পারবে কেউ বলেন? মানুষ সব জায়গায় সব রকম থাকবে, তার মধ্যেও সবাই মিলে মিলেজুলে থাকাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত বা আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। তো আপনারা কি বলেন, আপনাদের মতামত রাখেন, আপনারা যেটা ভালো বুঝবেন জানান। আর পরবর্তীকালে আমি আরও ভিডিও নিয়ে আসছি।